Howrah পুরসভার প্রশাসক মণ্ডলীর Chairman এর পদ থেকে হঠাৎ করে সরে দাঁড়ালেন Sujoy Chakraborty. রবিবার সকালে তিনি পদত্যাগ পত্র পাঠান রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim এর কাছে। প্রায় চার বছর ধরে Chairman এর দায়িত্ব সামলাচ্ছেন তিনি। এভাবে হঠাৎ করেই তার পদত্যাগের সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই শুরু হয়েছে রাজনৈতিক মহলে জল্পনা। যদিও কোনো রাজনৈতিক কারণে নয়, সম্পূর্ণ ব্যক্তিগত কারণেই এমন সিদ্ধান্ত জানিয়েছেন Sujoy Chakraborty. তার কথায়, সম্পূর্ণ ব্যক্তিগত কারণেই এই সিদ্ধান্ত নিয়েছি, এর সঙ্গে রাজনীতি বা দলের কোনো সম্পর্ক নেই।
সিদ্ধান্ত একটাই, আমি পঁচিশ তারিখে আমি আমাদের মাননীয় মন্ত্রীকে, আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রীকে আমি আমার এই যে Howrah Municipal Corporation এর যে চেয়ারপারসন Chairman এর যে পদ, সেখান থেকে আমি রিজাইন করেছি, সেই চিঠি আমি পাঠিয়ে দিয়েছি এবং আমি অনুরোধ করেছি যে যাতে সেই Resignation টা অ্যাকসেপ্ট করা হয়, সেটা জানিয়ে আমি চিঠি দিয়েছি। আমি আমার এই টেনিওরে এরকম কোনো কাজ আমি করিনি যাতে করে আমার দলনেত্রী, আমার দলের সাধারণ সম্পাদক বা আমার দলের কোথাও কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এরকম কোনো কাজ আমার ব্যক্তিগতভাবে আমি অন্তত কোনো সময় করিনি।
যদিও তার এই পদত্যাগপত্র সোমবার দুপুর পর্যন্ত গৃহীত হয়নি বলেই জানা গিয়েছে। দপ্তর কিংবা দল কি সিদ্ধান্ত নেয় তা আনুষ্ঠানিকভাবে পরবর্তী সময়ে জানা যাবে, এমনটাই জানান পুর নিগম। Bureau report.